ক্রাচ পরেই সরস্বতী প্রতিমা গড়েন রামনগরের প্রবীণ শিল্পী যতীন্দ্র। বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা আর কয়েকদিন পর মেতে উঠবে আপামর বাঙালি। কুমোরটুলি সহ বিভিন্ন পুতুল ঘরে চলছে শেষ তুলির টান। রামনগর এলাকার দেপালের প্রবীণ প্রতিমা শিল্পী যতীন্দ্রনাথ মাইতি 14 বছর বয়স থেকে প্রতিমা গড়ে চলেছেন। দুর্ঘটনায় পায়ে চোট পেয়েছেন, তবু প্রতিমা গড়ার কাজে তিনি থেমে থাকেননি। ওয়াকিং স্টিক বা ক্রাচ পরেই তিনি প্রতিমা গড়ে চলেছেন নিরন্তর। এবার বহু প্রতিমা গড়েছেন তিনি। বর্তমানে পরিবারের সদস্যরা তাকে সাহায্যের হাত বাড়ান। প্রবীণ বয়সেও নিখুঁতভাবে মায়ের চোখ প্রস্ফুটিত করেন তিনি তুলির টানে। বর্তমানে প্রতিমা গড়ার খরচ অনেক বেড়েছে, তাই লাভের অঙ্ক কমেছে। প্রতিমা শিল্পীদের কাছে প্রতিমা তৈরির বরাত এসেছে ভালোই, তবুও মলিন মুখ প্রতিমা শিল্পীদের। মাঝে আর মাত্র কয়েকদিন। ফেব্রুয়ারির 3 তারিখ সরস্বতী পুজো। প্রতিমা শিল্পীদের কাছে প্রতিমা তৈরির বরাত এসেছে ভালো, কিন্তু তবুও মলিন মুখ প্রতিমা শিল্পীদের। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে বাগদেবীর আরাধনা হয়। এর পাশাপাশি বিভিন্ন ক্লাব ও বাড়িতে বাড়িতে বাগদেবীর আরাধনায় প্রতিমা তৈরির বরাত এসেছে ভালো, কিন্তু মুখে হাসি উড়েছে প্রতিমা শিল্পীদের।
আপনার নাম?
যতীন্দ্রনাথ মাইতি।
কতদিন ধরে প্রতিমা গড়ছেন?
14 বছর বয়স থেকে।
আচ্ছা, এবারের সরস্বতী প্রতিমা কতটি গড়েছেন এবার?
46 পিস।
এবারের প্রতিমা গড়তে খরচ কি বাড়ছে আগের বছরের তুলনায়?
হ্যাঁ, বেড়েছে।
এবারে কি ধরনের প্রতিমার চাহিদা বাড়ছে লোকেদের মধ্যে? মানে স্ট্যাচুর না আপনার বড় প্রতিমা না থিমের?
বড় প্রতিমা অজন্তার কাজটা বেশি চলছে, মাটির কাজটা, অজন্তা মাটির কাজ।
হুম হুম হুম। এখন প্রতিমার দাম কেমন? অন্যান্য বছরের তুলনায় দাম বেড়েছে না কমেছে?
না, দাম বাড়ছে কই?
দাম বাড়ছে না?
না না,
হুম হুম। আপনারা আগের তুলনায় এবার কি লাভ কেমন পাচ্ছেন বা পাবেন বলে আশা করছেন?
লাভ লোকসান ওই কারবার শেষ না হলে কী করে বলবো?
আচ্ছা, কতটি প্রতিমা গড়েছেন এবার?
বললাম যে 46 পিস।
46 পিস গড়েছেন। এবারে প্রতিমা মানে অন্যান্য মানুষদের মতো মানুষরা কি ধরনের প্রতিমা বেশি চাইছে আপনাদের কাছে, অর্ডার দিয়েছে কি ধরনের প্রতিমা নেবে বেশি?
ওই সব ক্যাটলটের অজন্তার কাজ।
অজন্তার কাজ, থিমের কাজ চাইছে বেশি।
হ্যাঁ, থিমের কাজ, এখানে থিমের কাজ একটু চলে না, ওই মাটির গয়না, মাটির চুল, মাটির কাপড়, ওইগুলো বেশি চাহিদা হচ্ছে।
হুম হুম। প্রতিমা সাজানো সরঞ্জামের জিনিসপত্রের দাম আগের তুলনায় বেড়েছে না কমেছে?
হ্যাঁ, বেড়েছে।
বেড়েছে। আপনাদের মানে অন্যান্য বছরের তুলনায় লাভ কম হবে তাই তো এবার?
হ্যাঁ, সেরকম হতে পারেও, হয়তো বাড়তে পারে।
হুম হুম।
আপনাদের এখানে পুতুল ঘরের নামটা?
মা রাসমণি শিল্পালয়।
আর কি কি প্রতিমা গড়েন আপনি সরস্বতী ঠাকুর?
সব,
সব ধরনের প্রতিমা।
সব প্রতিমা, হ্যাঁ, দুর্গা টুর্গা সব করা হয়।
আচ্ছা, ঠাকুর বলে যান।
দুর্গা করা হয়, কালী করা হয়, ছিন্নমস্তা করা হয়, তারা করা হয়, ধুমাবতী করা হয়, মানে দশাবতার থেকে সমস্ত জিনিস তৈরি করা হয়।
হুম। আপনি অসুস্থ অবস্থায় ওই প্রতিমা গড়ছেন, কি সমস্যা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি ওই সাইকেল থেকে পড়ে জয়েন্ট থেকে হাড় একটা খুলে গেছিলো, অপারেশন করে হয়ে সে নার্ভের উপর একটা চাপা পড়ার জন্যে পাতিটা একটা পা অসুস্থ আর কি।
হুম। সেই অবস্থায়ও আপনি মায়ের প্রতিমা করছেন।
হ্যাঁ, ওই 3.5 বছর হলো।
কতদিন ধরে এই অসুস্থ অবস্থায় করছেন? আপনার যতীন্দ্রনাথ।
যতীন্দ্রনাথ মাইতি। মাইতি,
আচ্ছা, বাড়ি?
নসিরপুর।
আচ্ছা, এখন কারা কারা আপনাকে সাহায্য করে প্রতিমা গড়ার কাজে?
ওই ছেলেরা এসে করে।
কত বছর ধরে করছেন প্রতিমা? 14।
14 বছর বয়স থেকে 59 বছর বয়স হলো।
আচ্ছা,
বর্তমানে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি, রামনগর, নন্দকুমার সহ বিভিন্ন প্রান্তে কুমোরপাড়ায় সরস্বতী প্রতিমা তৈরির ব্যস্ততা। কোথাও চলছে, দেওয়া হচ্ছে মাটির প্রলেপ। কিন্তু জেলা জুড়ে প্রতিমা শিল্পীদের প্রতিমা তৈরির ব্যস্ততা চোখে পড়লেও তাদের মুখের হাসি উড়েছে। এই হাসি উড়ে যাওয়ার অন্যতম কারণ বছরের পর বছর প্রতিমা তৈরি সরঞ্জামের দ্রব্যমূল্য বৃদ্ধি। প্রতিমা তৈরির উপকরণ হিসেবে বাঁশ, খড়, দড়ি, কাপড়, রং ও চুল সবকিছুর দাম আগের তুলনায় অনেকটাই বেড়েছে, আর তাতেই লভ্যাংশ কমেছে প্রতিমা শিল্পীদের।
দাদা আপনার নাম?
দীপক মণ্ডল।
কতদিন ধরে ঠাকুর বানাচ্ছেন?
আমি 15-20 বছর ধরে ঠাকুরের কাজ করছি।
এবারে ঠাকুর কত প্রতিমা গড়া হয়েছে আপনাদের পুতুল?
42 পিস।
এবারে ঠাকুর সাজানোর সরঞ্জাম বা যে মাটি আসছে, ঠাকুর বানাতে আগের তুলনায় খরচ কতটা বেড়েছে বা কমেছে?
অনেক বেড়েছে, কিন্তু আমরা মার্কেটে রেট পাচ্ছি কম। আর এখন আগেকার থেকে এখন থিমের কাজ বেশি চলছে। তারপরে দুই হচ্ছে আপনার ক্যাটলগের কাজটা বেশি চলছে, কেন ছেলেরা মানে কলেজ, স্কুল, আপনার নার্সারি, এগুলোতে বেশি থিমের কাজ চলছে। আর এখন আগেকার তুলনায় মানে ছোট ডিজাইনের উপর বড় ঠাকুর থেকে ছোট ডিজাইনটা চলছে বেশি মার্কেটে।
এখানকার আপনার বাবা, তাই তো?
না না, এই আমার দা, ওনার কাছে আমি বেশি দিন কাজ করেছি।
যে আচ্ছা, উনি অসুস্থ অবস্থায় দীর্ঘদিন ধরে কাজ করছেন এই অবস্থায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবেও মাঝখানে 2 বছর বন্ধ হয়ে গেছিলো ওনার, কেননা ছেলেরা কাজ যদিও জানে কেন
প্রতিমার দাম কেমন কি নিচ্ছেন আপনারা?
এখন ম্যাক্সিমাম আগের থেকে এখন তবেও দাম হয়েছে। এই সব ঠাকুর 3000, 3500 টাকা এরকম দেওয়া হচ্ছে, আর ছোটোগুলো 1500, 1200 এরকম দেওয়া হচ্ছে।
মানে কি আগের তুলনায় লাভের মুখ কি তেমন একটা দেখতে পান আপনারা?
যদি মানে মনে করো যে একটা গোলাতে 15 পিস 20 পিস যদি বড় ঠাকুর বানানো হয় তবে কিছু পাওয়া যাবে, নাহলে ইলেকট্রিক, রুম ভাড়া, মানে জায়গার ভাড়া, খাওয়া দাওয়া, মাটি, মাল ম্যাটেরিয়াল সব জিনিস তো আমাদের কিনা না, এগুলো তো আমাদের বাড়ির জিনিস না না। সেই জন্য মানে ধরো আপনি মনে করুন যে এটা আমরা যদি 100 পিস বানাই, অল্প অল্প করে হলেও একসঙ্গে একটা পাওয়া যাবে। মানে ছোটো বড় মিশিয়ে নিলে কী হবে, বড় জিনিস দামগুলো ছোটোর উপর চলে আসবে।
আপনার নাম?
দীপক মণ্ডল।
আপনাদের এখানকার যে যোগাযোগ নাম্বারটা বলুন। আপনাদের পুতুল ঘরের নাম কি?
নাম্বার রাসমণি শিল্পালয়।
এ বিষয়ে এক প্রতিমা শিল্পী জানান, বিগত 2-3 বছর প্রতিমা তৈরির খরচ অনেকটাই বেড়েছে। প্রতিনিয়ত বাড়ছে প্রতিমা তৈরির উপকরণের খরচ, ফলে আগের তুলনায় লভ্যাংশের পরিমাণ অনেকটাই কমেছে। প্রতিমা তৈরির বরাত আগের তুলনায় বাড়লেও লভ্যাংশ কম হওয়ায় লসের মুখ দেখতে হচ্ছে। প্রতিমা তৈরির খরচ বাদ দিয়ে পারিশ্রমিকটাই উঠে আসে না, ফলে আগের তুলনায় বরাত এবছর কম নিয়েছেন প্রতিমা শিল্পীরা। প্রতি বছর সরস্বতী পুজোর আগে প্রতিমা তৈরির ধুম লাগে কুমোর পাড়ার পাড়ায়, এবারও তার অন্যথা হয়নি। মাঝে মাত্র আর কয়েকদিন প্রতিমা শিল্পীদের চরম ব্যস্ততা, সময়ের আগে প্রতিমার কাজ শেষ করার। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লভ্যাংশ কম হওয়ায় কার্যত মলিন মুখে প্রতিমা তৈরিতে মগ্ন শিল্পীরা। যতীন্দ্রনাথ মাইতির মতো শিল্পীরা আজও শিল্পের টানে প্রতিমা তৈরির শিল্পকে টিকিয়ে রেখেছেন। যোগাযোগের বিশেষ ঠিকানা হলো দেপাল গিরি মোড়, ফোন নাম্বার 7384334044 এবং 8116450190। দেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.